লন্ডনে বাংলাদেশি মালিকানাধীন ইউকে জুয়েলার্সে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে চোদ্দই জুলাই ভোররাতে। পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের এই দোকানটি এখন খালি পড়ে আছে। সেলফে নেই কোনো স্বর্ণালঙ্কার, যেটি এক সপ্তাহ পূর্বেও ভরপুর ছিল। চোরের দল এদিন ভোর রাত তিনটা থেকে চারটার মধ্যে সুরক্ষিত এই দরজা কেটে এবং আরও একটি দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে স্বর্ণালঙ্কারগুলো নিয়ে যায়। মালিকপক্ষ জানালেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাউন্ডের স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোরের দল। ইউকে জুয়েলার্সের স্বত্বাধিকারী আফাজ মিয়া জানালেন, পুলিশের পক্ষ থেকে খবর পেয়ে তারা সকালবেলা ঘটনাস্থলে এসেছেন এবং দেখেন পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি খবরটা পাইছি প্রায় তিনটা ফিফটি নাইন। আমার কাছে একটা কল গেছে সেন্ট্রাল স্টেশন থেকে। সেন্ট্রাল স্টেশন ফোন করে কইছে যে আমার এখানে ইন্ট্রুডার অ্যালার্ম যেটা অন হয়েছে, আর এটা হইল কি সাইমালটেনিয়াস হয়েছে। সাইমালটেনিয়াস হইলে অনেক সময় কোনো সময় ঠিক করে একটা হইলে বোঝা যায় যে হয়তো অন্য কোনটা হয়েছে। সাইমালটেনিয়াস হইলে মনে করা যায় যে এটার মাঝে কোনো দুর্ঘটনা আছে। তো ওটা চিন্তা করি আমি আমরা আমার বাইরে ফোন করছি। বাইরে ফোন করার পরে আমি আমরা ক্যামেরার মাঝে সিসিটিভি আছে, তো সিসিটিভি মানে আমরা চেক করলাম। চেক করিয়া দেখছি যে পুলিশ আইয়া তারা চেক করে। আর আমরা সেফ রুমের যে ক্যামেরাটা ক্যামেরাটা দেখছি যে নর্মাল পজিশনে না, এটা আপওয়ার্ড পজিশনও, সিলিংয়ের পজিশনও। তো আমরা চিন্তা করলাম যে এটা আমরা এখন যাওয়ার দরকার। আমার বাইরে লইয়া আমি আইসি দোকান। এইটা হলো কি ব্যাক সাইড, কি আমাদের দোকানের ব্যাক সাইড। এটা স্টেশনের পরে ব্যাক সাইডে আছে। এটা একটা গেইটেড জায়গা। আর এই হলো কি আমাদের পিছনের দরজাটা।
তারা কি এদিক দিয়ে ঢুকছে?
জি, এইদিকে ঢুকছে। এখানে গ্রাইন্ডার দিয়ে কাটছে মনে হয়। কাইটা এখানে দুইটা সিটিং আছে, ভিতরে ইয়ে ঢুকানো, ওই বা যে বার ঢুকানো।
এই যে এই যে ভাঙ্গা যেটা এটা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে ফ্রন্টে দিয়ে একটা ইয়ে আছে মেটাল শিট, পিছনে একটা মেটাল শিট, এরপরে আছে আর একটা মেটাল গেট।
এটা দিয়ে ঢুকলে আপনার দোকান নাকি?
না, এইটা দিয়ে গিটার পরে আরও একটা গেট আছে, মেটালের গেট আর একটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইটা ভাঙ্গার পরে ওইটা ভাঙ্গিয়া তারা ভিতরে ঢুকছে। দেখি আমরা করে দিয়ে আমরা দুইটা মেটাল, একটা মেটাল দরজা, দুই মুখা প্লেট লাগাইল, এটা খাটছে, খাটিয়া এরপরে একটা গ্রিল আছে মেটালের, এটা দেড় ইঞ্চি পাইপর গ্রিল, এটাও তারা মানে খুলছে, খুলিয়া খোলা মানে ফোর্সফুলি খুলছে আর কি। আর ফ্রন্টর ব্যাকর যে দরজাটা আছিল, দরজারে তারা গ্রাইন্ডার দিয়ে খাটছে। এখানে স্টিল প্যানেল আছিল দুইটা, দুইও প্যানেল খাটিয়া ঢুকছে। ঢুকিয়া তারা ভিতরে আইয়া আমরা কিছু টাকা পয়সা আছিল যেটা থাকে খুব বেশি নাই, সাতাশশো পাউন্ড আছিল। আর এমনি আমরা যে সেফ রুমও আছিল, চেষ্টা করে তারা সেফ রুম লাগাতে, সেফ তো খুলতে পারছে না, কিন্তু কিছু স্বর্ণ তো এমনিও থাকে। আমরা যে একটা মানুষের রিপেয়ারর থাকে, আমরা কিছু স্বর্ণ থাকে ওয়াশ করিয়া রাখা হয় একটা, ওই হিসাবে আমরা কিছু লস আঁকি যেটা হয়েছে একটা হয়েছে। আলহামদুলিল্লাহ অন্যতা কোনটা বেশি দুর্ঘটনা হয়েছে যেটা হয়েছে।
আনুমানিক ধারণা করিতে হবে এখনো তো।
ধারণা ধারণা জুয়েলারি শপ তো এটা ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাউন্ডের একটা লস হওয়ার সম্ভাবনা আমরা কাছে আছে। পুরো এক্স্যাক্টলি দেখতাম পারছি না, কারণ আপনিও যে সময় আইসেন আমরা ইনো ফরেন্সিক আমরা চেক করতাম পারছি না। আমরা এটা রিসিট উসিট দেখতাম হইব কার কিতা, এবারে আমরা স্টকও দেখতাম হইব দিন আমরা কোনটা আসিল কেন ও হিসাবে আমরা চেক করে কইতাম হইব আর কি। তিরিশ পঁয়ত্রিশ হাজার পাউন্ডর মনে হয় উফরে হইতো না, অতটুকু হইব।
পুলিশ কোন সময় আইছে ভাই?
পুলিশ আইছে, পুলিশ আইছে চারটা আট মিনিটও, চারটা আট মিনিটও পুলিশ আইলে আমরা দেখছি ফ্রন্ট ডোর তারা চেক করিয়া গেছে কি, কিন্তু এখান তো ব্যাক ডোর আমরা স্টেশনের করে দিই, ব্যাক ডোর তারা চেক করছে না, ফ্রন্টটা কি দেখা যায় না। আর হেতো আপনি সিসিটিভি দেখছেন, সিসিটিভির মাঝে আছে যে মানুষটা ক্রলিং দিয়া অফিসের ভিতরে আসিল বা সেফ রুমের ভিতরে আসিল, তারা দেখছে না। আর একটা রেকর্ডিংও দেখা যায় তারা প্রায় আঠাইশ মিনিট ত্রিশ মিনিটের মতো আসিল আমরা অফিসের ভিতরে। তো অনেক জিনিস কিছু অফিসের তো মেসা আউট করছেও, কিছু জিনিস বাইঙ্গা দেখানো সোনা দানা থাকতো আমরা আমরা রিপেয়ার ওগুলো নিচে, আর টাকা পয়সা দেখুন কইলাম কি ওগুলো নিচে নিয়া তারা গেছে আর কি। টি শার্ট মানে হাফ এন আওয়ারের মতো আছে। তো আমরা লাকি তারা সেফ খুলতে পারছে না, আল্লাহ শুক্রিয়া আদায় করে আমাদের, আমরা লাকি আমরা সেফ গুণ খুলতে পারছি না। তা নিচে খুব একটা বেশি নাই আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে অবশ্য কর।
আপনার এত ওয়েল প্রোটেক্টেড, তিনটা চারটা গেট গেট মানুষ এই ধরনের ঘটনা ঠেকাইতে কিতা আর করণীয় বিয়াই, আপনি কিতা মনে করেন কিতা আর করণীয়?
আর জানি না আর কতক্ষণ করতাম আমি, চেষ্টা তো হয়তো কারণে মেটাল প্লেট আরো বড় লাগাইতাম হইব, হয়তো গেট আরো বড় করে লাগানি লাগতে পারে। এখন তো এইরকম আর হইছে না, ডাকাতি হইছে, মানে দিনও ডাকাতি হইছে, রাত্রে কোনো দিন হইছে না গত সাতাইশ বছরের মাঝে আমরা এর দায় এই ধরনের কোনো চিন্তা করছি না। কিন্তু এখন যখন হইছে তারা জেলা গ্রিল দিয়ে খাটছে, খাটিয়া যদি ইলা নেই একই, তে হইলে তো আমরা অন্য তো চিন্তা করতাম, ও দেখি আমরা সিকিউরিটি এক্সপার্টের লগে মাইতা কীরকম প্রোটেকশন করা যায়। প্রোটেকশন তো করতাম হইব, আমরা তো ব্যবসা করতাম হইব।
পুলিশে সর্বশেষ আপনারা কিতা কইল পরে আবার?
পুলিশের পুলিশে এখন তো কিন্তু আমরা এখন আপনিও থাকে তারা এখন ফরেন্সিক আইছে, ফরেন্সিকে তারা চেক করবো, দেখো কোনো ফিঙ্গারপ্রিন্ট পাইব নি, জানলাম না, কারণ তারা তো গ্লাভস আতো আছিল, বুঝলাম না তারা পাইব না না। তো যেখানে আমরা পুলিশ সহ সিকিউরিটি অ্যাডভাইস নিয়ে আমরা যেটা করে করতাম হইব, আমরা করবো ইনশাল্লাহ।